আপনাকে জিজ্ঞেস করেছি আপনি একটা ব্র্যান্ড নেম ইউজের শার্ট বিক্রি করছেন, এটা অরিজিনাল Raymond কিনা, আপনি বলছেন পিওর কটন। দেখা যাচ্ছে এটা কি Raymond এর শার্ট?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সবাই দেখে ভাববে ওরে বাবা এটা Raymond এর শার্ট, আমি মনে হয় অনেক কম দামে পেয়ে গেলাম, নিয়ে নিলাম।
বন্ধ করছি তো, অরবিন্দ লাগায় টেইলার্সই তো।
এই ট্যাগটা কে দিছে? আবার কি দর্জি ইচ্ছাকৃতভাবে আপনার Raymond লাগিয়ে দিয়েছে, আপনি বলেন নাই লাগাতে? এটা হতে পারে? দর্জি মন মতো লাগাতে পারবে? আপনাকে সতর্ক করছি, সতর্ক করছি, আমি চাইলে 2 লক্ষ টাকা আপনার জরিমানা হতে পারে, কারণ অপরাধটা এরকমই হয়েছে।
জি।
এই যে স্টিকার, স্টিকার, এই যে স্টিকার, এই যে স্টিকার। ভালো আছেন? ভোক্তা অধিকার। Raymond বিক্রি করেন? Raymond বিক্রি করেন? আমি ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক, আমরা মনিটরিং এ আসছি, ঠিক আছে? বুঝতে পারছেন? সব সাংবাদিক আর পুলিশ, আপনার ওরিড হওয়ার কিছু নাই। হ্যাঁ, আমরা মনিটরিং করব, দেখবো আপনার নিয়ম কানুন মেনে চলছেন কিনা। এটাই। এই যে প্রাইস গান শার্টের দোকানে কি প্রয়োজন? কসমেটিক্স মানুষ অনেক সময় করে, আমরা দেখেছি খাবারে করে।
ওইটা একটু নামান তো, খুলেন। 1750 লিখেছেন প্রাইস, এর নিচে কি আরেকটা প্রাইস আছে?
না না, এটা
একটা আপনি লাগিয়ে দিয়েছেন,
ওই যে বড় মানে আমাদের মালিকই লাগায়, মালিক।
মানে ঈদ উপলক্ষে নতুন করে লাগাচ্ছেন প্রাইস।
এটা কি অরিজিনাল Raymond?
এটা পিওর কটন, পিওর কটন।
হ্যাঁ, আমি আপনাকে জিজ্ঞেস করেছি আপনি একটা ব্র্যান্ড নেম ইউজের শার্ট বিক্রি করছেন, এটা অরিজিনাল Raymond কিনা, আপনি বলছেন পিওর কটন। আমি এক প্রশ্ন করছি, আপনি উত্তর দিচ্ছেন আরেকটা।
মানে আমাদের কারখানা না, আমাদের কারখানা আছে, আমরা কাপড় ইসলামপুর থেকে সংগ্রহ করি, কারখানায় দেই, কারখানায় তারা
হ্যাঁ, কারখানা থেকে এটা তৈরি করে দেয়, তার মানে এটা আপনাদেরই কারখানা?
তৈরি করে। মানে না, আমাদের কারখানা মানে আমাদের যেখানে আমরা কাপড় বানাই সেখানে দিয়ে আসে।
আপনাদের কারখানা?
আমাদের যে টেইলার্স আছে,
ও, ওই যে দর্জি এখন তাহলে, হ্যাঁ টেইলার্স আপনার ইচ্ছে করে Raymond লাগায় দেয়।
Raymond লাগায়, অরবিন্দ লাগায়,
ওই যে উনিও বলছে ইচ্ছে করে মেড ইন ইন্ডিয়া লাগায় দেয়।
স্লোগানটা লাগিয়েছে the complete man, Raymond the complete man.
আচ্ছা, টেইলার্স না হয় আপনাকে Raymond লাগাই দিছে, এই ট্যাগটা কে দিছে?
অরবিন্দ লাগায়, টেইলার্সই তো।
এটা চোখে দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা কি Raymond এর শার্ট?
Raymond এখানে তো অরবিন্দ লাগায় আবার, এই যে আরো তো আছে, এই যে এখানে ওইটা
হ্যাঁ, আমি এটার কথাই বলছি, যেটা যে ব্র্যান্ড, এগুলো তো আপনার ব্র্যান্ডের, আপনার শোনেন ব্র্যান্ড নেম কখনো, এগুলো কিন্তু পেটেন্ট করা। যে যে বড় বড় কোম্পানি আছে ওনারা পেটেন্ট করে, আপনি তো ওনার নাম ব্যবহার করে ওনার ইমেজটা ব্যবহার করে তো আপনি এটা করতে পারবেন না। এটাকে নকল বলে, এটাকে নকল বলে। আপনি যদি একজনের নাম ব্যবহার করে, এই যে একজনের ইমেজ, সবাই দেখে ভাববে ওরে বাবা এটা Raymond এর শার্ট, আমি মনে হয় অনেক কম দামে পেয়ে গেলাম, নিয়ে নিলাম।
বন্ধ করছি তো।
এটা তো হলো না, হলো?
এই সমস্ত ট্যাগ কেন লাগাচ্ছেন?
আপনি নিজেই বলছেন কাপড়, এটা তো Raymond থেকে আপনি নেননি, তাই না?
না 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 না,
আপনারা কি করছেন, কাপড় বাল্ক লটে কিনে এনে আপনার ফ্যাক্টরি থেকে সেলাই করে নিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আবার কি দর্জি ইচ্ছাকৃতভাবে আপনার Raymond লাগিয়ে দিয়েছে, আপনি বলেন নাই লাগাতে। এটা হতে পারে? দর্জি মন মতো লাগাতে পারবে বলেন তো? আপনি বলেছেন আমার 100 শার্টে Raymond দাও, 100 শার্টে সরবিন্দু দাও, এইভাবেই তো বলেছেন। কারণ কি এই ট্যাগটাও তো আপনার, এটা নকল পণ্য হলো না? আপনি বলেন Raymond কি এটা আসল পণ্য কিনা?
না না, এটা তো অবশ্যই না, না নকল না, কিন্তু এটা আসল না, Raymond তো আসল, এটা আমি মানবো।
এটা আসল পণ্য না Raymond, এটা নকল, এটা তো সত্যি। আচ্ছা, Raymond আসল না, তাহলে অপর শব্দটা কি? আসলের বিপরীত শব্দ কি বাংলায়?
নকলই ভাই,
কি আসলের বিপরীত শব্দ?
নকল নাকি?
নকল। আপনি তো সেটাই আমি আপনাকে বলছি।
হ্যাঁ জি,
নকল Raymond বিক্রি করছেন। আপনার দোকানে
আপনি নিজে, আমি
সব জায়গায়
সবই Raymond.
বলি নিজে, আপনারা নিজেদের কোম্পানি নেম তৈরি করেন, নিজের ব্র্যান্ড ভ্যালু নিজে তৈরি করেন, আরেকজনেরটা নষ্ট করার দরকার নেই।
ঠিক আছে,
নিজের ব্র্যান্ড ভ্যালু নিজে তৈরি করবেন। আপনি যদি আরেকজনেরটা ইউজ করেন, এটা কিন্তু ভোক্তা অধিকার আইনে স্পষ্ট বলা আছে, নকল পণ্যের জন্য আলাদা শাস্তি। এটা ভোক্তা কম দামে পেলো না বেশি দামে পেলো, এটার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যে এটার ব্র্যান্ড ভ্যালুটা ইউজ করছেন এবং ভোক্তা এটা ভুল বুঝে কিনতেছে যে এটা Raymond, এটা অন্যায় কিনা?
এটা অন্যায় অবশ্যই।
এটা নকলের জন্য জরিমানা হবে। এটা আপনি স্বীকার করছেন তো?
জি
দোকানের ওনার কি আপনি?
না না,
তাহলে এখন কি করবেন, এই স্টিকারগুলো খুলে ফেলতে হবে। এই স্টিকারগুলো সব যাদেরকে সেলাই করাচ্ছেন ওনাদেরকে দিয়ে খুলে ফেলবেন।
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে,
আপনি আপনার ব্র্যান্ড, ওই যে যেমন লংলার নাম লিখে না, তারপরে আরো যত কোম্পানি আছে ওনারা নিজেদের দোকানের নাম খাদি একটা কি যেন দেখলাম, তো আপনারটাই আপনি লিখবেন, সমস্যা কি?
হুম হুম ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
মেড ইন বাংলাদেশ, আপনি বাংলাদেশে তৈরি করছেন সেটা লিখবেন। ইয়ে করেন, বারকোডটা স্ক্যান করেন তো। বারকোড না, এটা আপনাদের ইয়ে না,
বারকোড স্ক্যান করলে কি আসবে এখানে? বারকোড স্ক্যান করলে কি আসবে?
এটা স্ক্যান করলে কি আসবে? উনি জানে না কিছু, না কিছুই আসবে না।
Raymond অরিজিনাল ঠিকানা আসবে? স্ক্যানার আছে?
এই যে গাজি, এটা কি গাজি?
গিজা, গিজা মানে কাপড়টার নাম হলো গিজা,
ও গিজা, গিজা কোন দেশে?
কিছুই না, এটা জাস্ট একটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, এটা ঠিক আছে, কাপড়টার নাম গিজা, ওকে।
মানে হ্যাঁ এটা,
আমার কথা হচ্ছে কিন্তু এই যে ব্র্যান্ড এটা আপনি ইউজ করছেন লোগোটা, এটা কি ওই কোম্পানির লোগো?
হুম না, কাপড়ের নাম অনুযায়ী গিজা লোগো, মানে গিজা স্টিকারটা লাগাইছে, মানে কাপড়টার নাম গিজা, তো এই জন্য আমরা গিজা স্টিকার।
মানে উনাদের কাপড়ই, ওই কোম্পানির কাপড়ই, গিজা কোম্পানির কাপড়ই, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য গিজা।
এটা তো আর Raymond কোম্পানির কাপড় না।
না, এটা তো দেবো না, না না,
তারপরে অরবিন্দ তো অরবিন্দ কোম্পানির কাপড় না,
আপনাদের কি হবে? আবার আরের লোগো দিছে, কি সুন্দর, আবার the complete man.
প্রত্যেকটাই একই না?
একই
তাও এই অপরাধের দোষ তো স্বীকার করছেন আপনি।
না, অবশ্যই অবশ্যই এটা
এখন আপনার করণীয় কি?
এগুলো সব ডিসকানেক্ট, এগুলো সব উঠায় ফেলে।
উঠায় ফেলবে।
এই ধরনের নকল লেবেল ব্যবহার করা যাবে না।
আর মেড এটা অবশ্যই
স্বীকার করতে আপনার কত করে
দেখে।
আপনি কে? আসেন একটু কথা বলি আপনার সাথে।
এটা কি সিঁড়ির নিচের দোকান?
আপনি কে? এদিকে আসেন।
হ্যাঁ, এটা 139 হবে।
Market committee?
দোকানের আয়তন কত?
তাহলে কে?
আপনার দোকান পাশে দোকান নেই।
পাশের দোকান? আচ্ছা, ওই কি বলছিলেন আপনি?
বললাম মতো Raymond এর স্টিকার লাগাইছি, এটা বলতেছি।
তা এটা কি সঠিক কাজ করেছে?
না না,
80 স্কোয়ার।
এটা নকল না?
80 স্কোয়ার ফিট।
উনি তো স্বীকার করছে, এটাই তো বলতেছি যে ও স্বীকার করছে, অপরাধ স্বীকার করছে, এটাই বলতেছি।
Raymond এর স্টিকার তো শুধু হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, মানে আপনি এটা বলছেন, সাপোর্টে বলছেন।
হ্যাঁ, এটাই বলছি, জিজ্ঞেস করেন লোকটা আছে এখানে।
আচ্ছা ঠিক আছে। আপনারা কেউই এই কাজটা করবেন না, কেউই করবেন না। যে আপনার যদি আপনি Raymond এর শার্ট বিক্রি করতে চান, আপনি অবশ্যই করতে পারবেন, সেটা Raymond এর সাথে কন্ট্যাক্ট করে আপনারা ওই প্রোডাক্টটা বিক্রি করেন, অরিজিনাল প্রোডাক্টটা বিক্রি করেন। আমি বোঝাতে পারছি? একজনের নাম, আপনার নাম নিয়ে যদি কেউ আপনার বেনিফিট নিয়ে নেয়, এটাকে আপনি চাইবেন?
সঞ্জীব, প্রসিকিউশন দেন।
না না।
চাইবেন না। এই জন্য ভোক্তা অধিকার আইনে কিন্তু নকলের জন্য কিন্তু স্পেশাল প্রভিশন আছে। আপনাকে সতর্ক করছি, সতর্ক করছি।
জি
আমি চাইলে 2 লক্ষ টাকা আপনার জরিমানা হতে পারে, কারণ অপরাধটা এরকমই হয়েছে। আমি চাইলে না, মানে আইনে আছে, সর্বোচ্চ করা যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, জি জি
সতর্ক হবেন, এগুলো সব খুলবেন। আমি এই 2 দিন পর আইসা দেখবো না তো এগুলো রাখছেন, এগুলো সব ফ্যাক্টরিতে আজকেই পাঠাবেন।
না ঠিক আছে।
আমাদের সিজ করার নিয়ম, ধ্বংস করার নিয়ম, কিন্তু যেহেতু প্রোডাক্টটা ইউজেবল, মানে ইউজ করা যায়, সেহেতু আমরা এটাকে ডিস্ট্রয় করছি না। আমরা আপনাকে ব্যবসায়ী হিসেবে আপনাকে সংশোধনের চেষ্টা করছি, ঠিক আছে? 10,000 টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো। ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যান। আর যত ফেক কোম্পানি লিখছেন, নাম লিখছেন, সবগুলো কোম্পানিতে পাঠিয়ে এই যে স্টিকারটা খুলে, হ্যাঁ আপনি বিক্রি করতে পারবেন।
স্টিকারগুলো উঠাবেন,
আপনার শার্ট খারাপ ভালো এইসব কিছু আমরা বলছি না, বলছি আপনি অন্য কারো নাম ব্যবহার করে করবেন না, ঠিক আছে?
স্টিকারগুলো উঠাবেন। আচ্ছা বুঝতে পারছি।
10,000 টাকা জরিমানা নিয়ে বসেন, কাগজ আসলে পরিশোধ করবেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।